বাংলার এক ছোট্ট গ্রাম মধুপুর। কুয়াশা ঢাকা মাঠ, পাখির ডাক আর গরুর ঘণ্টার শব্দে ভরে থাকে এখানকার জীবন। এই গ্রামে বাস করে মৌসুমি নামের এক মেয়ে। ওর বাবা নেই, মা বাড়ির বাইরে কাজ করে। ছোট হলেও মৌসুমি চোখে বড় স্বপ্ন নিয়ে বড় হয়। মৌসুমীর একমাত্র বন্ধু ছিল একটা ছাগল, নাম বুঁচি। বুচির সাদা কালো শরীরে যেন মায়ার ছোঁয়া ছিল। স্কুল থেকে ফিরেই মৌসুমি বুচিকে কপালে চুমু দিয়ে বলতো, বুঁচি, তোর দুধ বিক্রি করে আমি একদিন বড় মানুষ হব। গ্রামের মানুষ হাসত, বলতো, ছাগল বেচে কেউ ডাক্তার হয় নাকি? কিন্তু মৌসুমি বিশ্বাস করত, বুঁচি ছাড়া ওর স্বপ্ন অসম্পূর্ণ। একদিন গভীর রাতে ঝড় উঠল, বিদ্যুৎ চলে গেল, বাতাসে খড় উড়ে যায়। মৌসুমীর ঘুম ভেঙে গেল কুকুরের চিৎকারে। দৌড়ে বাইরে গেল, কিন্তু বুঁচি নেই। চারপাশ খুঁজে খুঁজে খালের ধারে ছেঁড়া রশি দেখে বুঝল বুঁচি চুরি হয়ে গেছে। মৌসুমি কাঁদতে কাঁদতে ঘুমাল, আর বুঁচি ফিরে আসল না। দিনের পর দিন গিয়েছে, মৌসুমি অবসাদে ভুগছে, স্কুলেও যায় না। মা রাতেও ওর মাথায় হাত বুলিয়ে বলতো, মেয়ে, হার মানলে সব শেষ। কিন্তু মেয়েটার মন ভেঙে গেছে। একদিন হাটে গেলে মৌসুমি দেখতে পায় একটা ছাগল দৌড়ে এসে ওর পায়ে মুখ ঘষছে। বুঁচি ফিরে এসেছে। কেউ হয়তো চোরের হাত থেকে বাঁচিয়ে ছেড়ে দিয়েছে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখছে, একটা ছাগল কি করে নিজের ঠিকানা চিনে ফিরে এলো। ভালোবাসা কেবল মানুষের মধ্যেই হয় না, প্রাণীরাও বোঝে কারে ভালোবাসা আছে। মৌসুমি আজও বড় হয়নি, কিন্তু জানে আশা আর ভালোবাসা কখনো হারায় না। আর এই বিশ্বাস নিয়েই সে ও বুঁচি একসাথে পথ হাঁটে। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।